একটা প্রস্তাব পাঠাচ্ছি যে ওইখানে কৈলাসহরের শহরের ভিতরে যে জেলের জায়গাটা আছে, এখানে ডিএম অফিস করা হোক। প্রশাসন যাতে মানুষ সুবিধা পায়, প্রশাসনের কাছে মানুষ অফিসটা যাতে কাছে থাকে, জনগণের প্রশাসনিক সুযোগটা যাতে তাড়াতাড়ি নিতে পারে, তার জন্য এখানে উপযুক্ত জায়গা। এবং আপনাদের মাধ্যমে এই মহকুমার যিনি মিনিস্টার আছেন, মাননীয় টিঙ্কু রায় মহোদয়ের কাছেও আমি অনুরোধ করব যে এই উপযুক্ত জায়গা যাতে উনিও চয়েস করেন, তাহলে আমাদের এই শহরেও গরিমা অনেকটা বৃদ্ধি হবে। যার জন্য এই দুইটা প্রস্তাব আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দিতে যাচ্ছি। আজকে এটা প্রেরণ করব। আগরতলায় গিয়ে আমি আবার নিজেও সাক্ষাৎ করব। আগামী 19 তারিখে বিধানসভা ভবনে এইডস সম্পর্কিত একটা সেমিনার আছে। রাজ্যের 60 জন মন্ত্রী, এমএলএকেও ইনভাইট করা হয়েছে। আমিও সেখানে থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ করব। আজকের এই প্রেসে এই দুইটি দাবির কথা আপনাদের মাধ্যমে প্রকাশ করার জন্য আমি এসেছি।
দুইটি দাবি আবার।
একটা হলো প্রাচীন কলেজ ত্রিপুরার রামকৃষ্ণ মহাবিদ্যালয় যে কলেজটি, এটাকে ইউনিভার্সিটিতে রূপান্তরিত করা। 2 নম্বর, ডিএম অফিসটি যাতে আমরা জেলখানার এই জমিতে যাতে স্থাপন করে, তাহলে সর্বদিক দিয়ে সাধারণ মানুষ খুবই উপকৃত হবে।